Good morning Kolkata. বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি কলকাতার খুবই পরিচিত এবং খুবই ব্যস্ততম এক শহর চিংড়িঘাটাতে। তোমরা যদি বিধাননগর বা শিয়ালদা থেকে চিংড়িঘাটাতে আসো তাহলে প্রথমেই এই যে ওভারব্রিজটা রয়েছে রাস্তা পারাপার করার জন্য, সেটা প্রথমে তোমাদের চোখে পড়বে। তো এখানে চলমান সিঁড়ি রয়েছে, চলো চলমান সিঁড়িতে আমরা এখন রাস্তার ওই পারে যাব। এই যে শহর কলকাতার যে সুন্দর ব্যস্ততম রাস্তার ভিউ পয়েন্টটা, এটা আমি নিয়েছি ওভারব্রিজের ওপর থেকে। আর কালো কালো যে স্তরগুলো দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে এই ব্রিজটা সুন্দরভাবে কাভার দিয়ে রেখেছে, সেফটি কাভার। তো তারের মাধ্যমে দিয়ে রেখেছে, তো তারই একটা আস্তরণ ক্যামেরার মধ্যে পড়ছে। ওভারব্রিজটা খুবই সুন্দর এবং খুবই মজবুত, তা দেখেই বোঝা যাচ্ছে। এখানে দেখো চলমান সিঁড়ি এবং হেঁটে নামার দুয়ের ব্যবস্থাই রয়েছে। আমরা যেহেতু উঠেছি চলমান সিঁড়ির সাহায্যে, তাই আমরা পায়ে হেঁটে একটু কষ্ট করেই নামবো। তো এটাকে সিঁড়ি কিন্তু খুব একটা বলা যাবে না, যেহেতু ধাপ ধাপ নেই। এটা সাধারণত ব্যবহার হয় কোনো ভারী কিন্তু কোনো বস্তুকে ওপরে তোলার জন্য, তারপর দু চাকা বিশিষ্ট কোনো গাড়ি রাস্তা ওই পারে নিয়ে যাওয়ার জন্য নিরাপদে, তো এই রাস্তাগুলো ব্যবহার হয়ে থাকে। ওভারব্রিজ থেকে নেমেই আমরা দুটো ছাগলের দেখা পেয়ে গেলাম। কলকাতা শহরে এমন ছবি কিন্তু খুব একটা ধরা পড়ে না। এটা হলো চিংড়িঘাটার খাল। তো এরকম ছোট ছোট খাল কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তবে এর জল কালো, খুবই দূষিত। এটা হলো খালের ঠিক পাশের রাস্তা। এই রাস্তার মাধ্যমে তোমরা বেলেঘাটাতেও যেতে পারো। আর তার পাশে রয়েছে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন। সামনে উড়াল সেতু লক্ষ্য করা যাচ্ছে। আর এটাই হলো চিংড়িঘাটার সেই বিপজ্জনক তিন মাথার মোড়।
এই মোড় কেন বিপজ্জনক? আমি এই মুহূর্তে সিগন্যাল পড়েছে, রাস্তা পার হচ্ছি, তো পার হয়েই তোমাদের বলছি যে এই মোড় কেন বিপজ্জনক। গত কয়েক বছরের কলকাতার মধ্যে সড়ক দুর্ঘটনা খবর যদি তোমরা নাও, তো তার 50% সড়ক দুর্ঘটনা ঘটেছে চিংড়িঘাটার এই তিন মাথার মোড়ে। তো সেই জন্যই আমি এই চিংড়িঘাটার মোড়কে বিপজ্জনক মোড় বলে আখ্যা দিয়েছি। এই যে তিনটে রাস্তা তিন দিকে গেছে, তো দুটো করে পপুলার জায়গার নাম বলবো কলকাতা শহরের মধ্যে সেই দিকে গিয়েছে। প্রথম যেদিকে আমরা এলাম সেটা হচ্ছে বিধাননগর বা শিয়ালদা। আর এই যে রাস্তাটা এটা হচ্ছে সায়েন্স সিটি রুবি। আর ডান দিকের যে রাস্তাটা রয়েছে সেটা হচ্ছে সেক্টর 5 নিউ টাউন, তোমরা কিন্তু যেতে পারবে। এই উড়াল সেতুটির জন্য চিংড়িঘাটা মোড়ের যানজট কিন্তু অনেক কমে গিয়েছে। আর উড়াল সেতুর উপরে তোমরা যদি গাড়ি চালাও তাহলে তোমাদের গাড়ির গতিবেগ কিন্তু 30 কিলোমিটারের বেশি করা যাবে না। এবার আমরা চিংড়িঘাটার যে বাসভবন রয়েছে তো তার ভিতরে ঢুকে চারিদিকটা দেখব যে আর কি কি রয়েছে ভিতরে। চিংড়িঘাটাতে এসে একটা জিনিস কমন, যেটা হলো রাস্তার প্রতিটা মোড়ে কিন্তু কোনো না কোনো খাবারের দোকান রয়েছে। যেমন দেখো একটা ফলের দোকান রয়েছে, আর তার পাশে দেখো একটা মিষ্টির দোকান। আর এখানে দেখো সকালের খাবার তৈরি হচ্ছে, যেমন ঘুগনি, মুড়ি, তারপর কচুরি, আরও নানা রকম জিনিস। তাছাড়াও সকালে তোমরা যদি মর্নিং ওয়াক করো তো তারপর এক গ্লাস আখের রস, তারও ব্যবস্থা রয়েছে এখানে।
এখানে একটা টাওয়ার দেখলাম, আর তার পাশে কিছুটা আবর্জনা। আর এখানে বাড়িগুলো দেখো বড় বড় পোস্টার দিয়ে কিন্তু ঢেকে ফেলেছে। তোমরা যদি নিউ টাউন থেকে চিংড়িঘাটাতে আসো তো প্রথমে এই সুকান্তনগর বাস স্টপটা পড়বে, তো তারপরেই চিংড়িঘাটা। চিংড়িঘাটার একদম ভেতরে কিন্তু আমি প্রবেশ করে গেছি। এখানে দেখো একটা ক্লাব রয়েছে, আর তার কিছুটা সামনেই দেখো একটা সুন্দর মাঠ রয়েছে। এখন তো সকালবেলা ছেলেরা দেখো মাঠে কিন্তু ঘাম ঝরাচ্ছে। আবার আমরা চলে এলাম চিংড়িঘাটার সেই বিপজ্জনক তিনমাথার মোড়ে। তো এই মুহূর্তে সিগন্যাল পড়েছে, আমরা রাস্তা পার হচ্ছি। এখানকার কর্মরত যে পুলিশরা রয়েছে তারা কিন্তু খুবই তৎপর এবং দায়িত্বের সঙ্গে এখানে কাজ করে চলেছে। আর মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই যে জায়গা বিশেষভাবে নজরে রেখেছেন। দূরে দেখো একটা হসপিটাল দেখা যাচ্ছে, চলো কাছে দেখাচ্ছি। দেখো এখানে ছোট বড় অনেক মেডিকেল সেন্টার, তারপর ছোট ছোট কোম্পানি, আরও অনেক কিছু কিন্তু এখানে গড়ে উঠেছে। আর রাস্তার দেখো ওই পারে অনেক লম্বা ব্লু কালারের একটা বিল্ডিং দেখা যাচ্ছে, সম্ভবত চারতলা বিশিষ্ট হতে পারে। তো এটা সম্ভবত ছাত্রাবাস হলেও হতে পারে বা স্কুল, সঠিক জানি না। তো বন্ধুরা এবার আমি চিংড়িঘাটা ছেড়ে চলে যাচ্ছি। তো ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।